আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি দেশি মুরগির ঝোল। তো এখানে এই যে মুরগিটা সকালবেলা ছেড়ে দিলে চলে যেত, তো ভোরবেলা উঠে ওকে আটকে রাখা হয়েছিল, ওকে একটু জল খাওয়ানো হচ্ছে এখন। তো মুরগিগুলো কেটে নিয়েছে, এগুলোকে কেটে পরিষ্কার করে রান্না হবে। এখানে মুরগির মাংস, দেশি মুরগির মাংসের জন্য নেওয়া হয়েছে কেটে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ, রসুন, আদা, এখানে আলু নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছি আমি, শুকনো লঙ্কাটা ইউজ করছি না। ওখানে কটা জিরে, সিম্পল। এখানে হলুদ নিয়েছি। আর মাংসটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, আমি ঝুড়িতে রেখেছি। এখানে হলুদ, লবণ, আর নিয়ে নেবো এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে বাটা, সব একসঙ্গে মিক্স করে নেব। এখানে কিন্তু মিক্সিতে আমি সব মশলা একসঙ্গে বেটে নিয়েছিলাম, আদা, রসুন, জিরে, লঙ্কা সব। আর এখানে আমি পেঁয়াজ একটু বেটে দিয়েছি আর হাফ পেঁয়াজ রেখে দিয়েছি তেলের পরে দেবো জন্য। আর এই মশলাগুলো একসঙ্গে সব মিক্স করে এখন এখানে দিয়ে দিচ্ছি সরষের তেল। মশলাটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিকেনটা। জলটা দেখো একটু নেই, ঝরিয়ে নিয়েছি। দেশি চিকেনটা খেতে খুব টেস্টি হয়, আর এমন এগুলো একটু শক্ত হয় দেশি মুরগিটা। একটু ভালো করে আমি মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এদিকে আমি কাঠে রান্না করছি আজ, মাটির উনুনে। তো এখানে আমি আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কাঠের জালের রান্না একটা অন্যরকমই টেস্ট হয়। এখানে এই কড়াইতেই আমি আবার দিয়ে দেবো একটু তেল, সরষের তেল। এখন ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর সঙ্গে একটু জিরে, আস্ত জিরে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব গোল্ডেন কালার হওয়া পর্যন্ত। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে, দেখুন গোল্ডেন কালারটা হয়ে এসছে। এখন দিয়ে দেবো চিকেনটা। এটাকে দিয়ে ভালো করে এটা একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, যেহেতু এটা দেশি চিকেন তো টাইম লাগে। তো আমি এটাকে মাঝে মাঝে ঢেকে দিচ্ছি, আবার একটু কষিয়ে নিচ্ছি, আবার একটু ঢেকে দিচ্ছি, আবার একটু কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু জল টল কিছুই দিইনি।
ভালো করে যতটা কষানো হবে, ভাজা হবে মাংসটা, ততই খেতে টেস্ট হবে। দেখে ভাজতে ভাজতে এ থেকে জল কতটা বেরিয়ে এসছে, এই জলটা পুরো শুকিয়ে নিতে হবে। কাঠের জালে এতটা জাল হচ্ছে, তবু দেখেন কতটা জল বেরিয়ে এসছে। এখনও শক্ত আছে মাংসটা, ঢেকে ঢেকে রান্না করছি তা সত্ত্বেও। এখন দিয়ে দেবো একটু আলুটা, নাহলে আলুটা সিদ্ধ হবে না। কতটা দেখেন জল, এই জলটা শুকিয়ে নেবো পুরো। পুরো দেখেন জল একটু নেই। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে। গরম জলটা দিয়ে এখন এগুলো নিয়ে নিয়েছি গরম মশলা, এগুলো আমি বেটে নেবো। এলাচি, লং, দারচিনি বেটে নিয়েছি। নামানোর আগে এটা আমি দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি জ্বালিয়ে নেবো ঝোলটা, যাতে গরম মশলাটা পুরো মাংসের মধ্যে মিশে যায়। আমি খাড়া গরম মশলা নিয়েছি, বেটে নিয়েছি, তোমরা চাইলে পাউডার নিতে পারো। এখন মাংসটা নামিয়ে নিয়েছি।